আজ 8ই মে সকাল 8টা থেকে শান্তিপূর্ণ পরিবেশে শুরু হয়েছিল সারা বাংলাদেশের উপজেলা পরিষদের নির্বাচনের প্রথম ধাপের নির্বাচন। তারই মধ্যে নেত্রকোনা জেলা সুসং দুর্গাপুর এবং কলমাকান্দায় বিপুল ভোটের ব্যবধানে এগিয়ে আছেন সাদ্দাম আকঞ্জি। তিনি মোটরসাইকেল প্রতীকে লড়ছিলেন। জানা গেছে, দুর্গাপুর উপজেলা চেয়ারম্যান পদে মোট 8 জন প্রতিদ্বন্দ্বী করছিলেন। সাদ্দাম আকঞ্জি তিনি ওনার ভোট গ্রহণ করেছিলেন সকাল 10টায় এবং প্রথমেই তার মাকে সালাম জানিয়ে তিনি ভোট কেন্দ্রে যাওয়ার রওনা দিয়েছিলেন। অ্যাকচুয়ালি পৃথিবীর সবচেয়ে বড় দোয়া হলো মায়ের দোয়া। সকল ষড়যন্ত্রকে প্রতিহত করে জনগণের জনপ্রিয় নেতা থাকার ফলে তিনি বিপুল ভোটের ব্যবধানে বিজয়ী হওয়ার সম্ভাবনায় এখন পর্যন্ত এগিয়ে আছেন। বেসরকারি ফলাফল পাওয়ার আগ পর্যন্ত কিছু বলা যাচ্ছে না, তবে সবগুলো কেন্দ্রেই সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের ফলাফল অনুযায়ী এখন পর্যন্ত এগিয়ে আছে সাদ্দাম আকঞ্জি। তিনিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে লিখেছেন আলহামদুলিল্লাহ। ওনার সমর্থকরা তারা সকাল থেকে এবং এর পূর্বেও প্রচার প্রচারণা থেকে অনেক পরিশ্রম করেছিল। অনেকে বলছে আলহামদুলিল্লাহ, জনগণ তাদের পছন্দের প্রার্থীকে বেছে নিয়েছে। এ জয় সাদ্দাম আকঞ্জির নয়, দুর্গাপুর উপজেলাবাসীর জয়, যুবলীগের নেতাকর্মীদের জয়। জানা গেছে যে দুর্গাপুর উপজেলার ছাত্রলীগ, যুবলীগ এবং আওয়ামী লীগের অসংখ্য নেতাকর্মীরাই তারা কৈমা মাছ মার্কার প্রতীকে ভোট দেওয়ার জন্য সবাইকে উৎসাহ দিচ্ছিলেন। যেহেতু এবারের নির্বাচনে নৌকার প্রতীক দেওয়া হয়নি, তাই পছন্দের প্রার্থীকে ভোট দিতেও কেউ নৌকার পক্ষে টানেনি বা নৌকার বিপক্ষে টানেনি। যেহেতু যে যার পছন্দ মতো ভোট দিতে পারবে, সে অনুযায়ী পছন্দের প্রার্থীকে বেছে নিয়েছে জনগণ সাদ্দাম আকঞ্জিকে। তাই মোটরসাইকেল সর্বশেষ তথ্য অনুযায়ী এখন পর্যন্ত এগিয়ে আছে। আপনি আপনার এলাকার ফলাফলের ঘোষণা কমেন্টে জানাতে পারেন। পরবর্তী তথ্য পেলে অবশ্যই আপডেট ভিডিওতে জানাবো। সর্বশেষ তথ্য অনুযায়ী এটাই, সাদ্দাম আকঞ্জি বিপুল ভোটের ব্যবধানে বিজয়ী হবেন এবং বিজয়ের জয়ধ্বনি সাদ্দাম আকঞ্জির কানে কানে।